ও মাটি নিয়ে সুরের চমক। ও আমার দেশের মাটি। তুমি নেপথ্যে গাইতে চাইলে যে গাবে না? হুম,
আমি ম্যাগি খাচ্ছি।
আচ্ছা, আমি গাওয়ার চেষ্টা করছি। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। মিউজিকবিহীন সঙ্গীত দেশের উপরে শুধু একটা অনুভূতির সঞ্চালনার চেতনায় আমি এই গানগুলো গাচ্ছি। মানুষ সভ্যতার দিকে ধাবিত হোক, মানবিক হোক, মানবতার দিকে এগিয়ে আসুক। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার এই শ্যামল বরণ কমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ের, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ভালো অনুভূতি, দেশ মাটির প্রতি মানুষের মায়া থাকলে ধন্য জীবন, মুক্ত জীবন, স্বাধীন জীবন দিকে মানুষ ধাবিত হোক, এই প্রত্যাশায় শর্ট সঙ্গীতটা শুধু গানের চারটে অংশের মধ্যে একটা স্থায়ীটা গাইলাম। শর্ট সঙ্গীত এভাবে যদি একটু ভালো অনুভূতি নিয়ে মানুষ গানগুলো শোনে, বোঝে, লালন পালন গভীরতায় আনে, তাহলেই মানুষ সভ্য হবে। ধন্যবাদ।